গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনই কেউ কেউ টিফিন নিয়ে যায়। আজ বুধবার, আজকে আমি টিফিনটা নিয়ে যাব। টিফিনে আজকে আমি নিয়ে যাব হচ্ছে ঘুগনি। ওই জন্যে পেঁয়াজটা ভাজা হচ্ছে আর ঘুগনি করে নিয়ে যাব। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজ আর ঘুগনির জন্য সব ক্যাপসিকাম টমেটো কাটা হয়ে গেছে।
এদিকে লাগিয়ে দিয়েছে।
একদিকে টিফিনের জন্য রান্না বান্না হচ্ছে আর একদিকে আমাদের খাবার জন্য রান্না বান্না হচ্ছে। যে ট্যাংরা মাছের ঝাল হয়েছে, আর এদিকে সব মশলা কষানো হয়ে যাচ্ছে, দুদিকে একসঙ্গেই রান্না হচ্ছে। আর এই যে মটর আর আলু একদম সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে, সেটা একবারে ডাইরেক্ট কষিয়ে নিয়ে, মশলা কষিয়ে নিয়ে মানে ঘুগনিটা তৈরি করে নেওয়া হবে, তাহলে তাড়াতাড়ি হবে একটু। আবার যদি আলু ভাজা এসবের ঝামেলা, আর একটু আলু যদি সিদ্ধ করে দেওয়া হয় না, মানে ভালো পেস্টটা ভালো হয়, মানে ঘুগনিটা বেশ মোটা মোটা হয়, এতে খেতেও কিন্তু খুব ভালো হয়। ঘুগনি তো হয়ে গেছে, ওপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে।
রান্না বান্না সব কমপ্লিট, এখন খাবার বেড়ে নেব।
এদিকে আমাদের রান্নার ডাল হয়ে গেছে, ট্যাংরা মাছের ঝাল হয়েছে, তো বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এটা হচ্ছে ছেলেটা মাছের মাথা দিয়ে খায় না, এই জন্যে চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে কচু বেগুন চিংড়ি মাছের বরবটির তরকারি।
ডাল হচ্ছে, আর এই যে এখানে ঘুগনিটা যেটা নিয়ে যাব।
আর এই যে এত সুন্দর ঘুগনিটা আমাদের একদম রেডি। এইবার ভাত বেড়ে নেওয়া হচ্ছে, নিজেরা ভাত খাবো, তার জন্যে মানে তরকারি টরকারি বেড়ে নিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাব। এই ছিল আজকে আমাদের খাবারের মেনু। দেখো কি সুন্দর না, সুন্দর করে সাজিয়ে দিলাম ছেলের জন্যে। এবার খেয়ে দিয়ে নিয়েছি, এবার টিফিনটা ভরে নেবো।
টিফিনটা ভরে নিই।
টিফিন বক্সে ঘুগনিটা তুলছি।
এই যে ব্যাগ, হাতে ব্যাগ, টিফিন নিয়ে বেরিয়ে যাচ্ছি অফিস।
কালকে আমি কালো বর্ষা রাবারের জুতোটা কিনেছি। আমার জুতোটা যেটা আগে আমি পরে যাচ্ছিলাম, এই যে এইটা হঠাৎ করে দেখি পিছন দিকটা পুরো ফেটে গেছে। তো কালকে আমি অফিসের পরে একটুখানি গিয়েছিলাম ঘড়ি মোড়ে, আমার একটু ব্যাংকের কাজ ছিল করতে, তখন ওখান থেকেই একটু কিনে নিয়ে এলাম বাটা থেকে।
কি গো, কি এটা?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে। না, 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 কেঁদো না, কেঁদো না।
এই শুক্রবার মামার বাড়ি যাবে, আবার আসতে পারবো না কদিন।
এবার চুপ করেছে। মানে
বিচ্ছু বেরিয়েছে, বিচ্ছু সারাক্ষণ
আমাদের ইউনিফর্ম দেখলে আর ওরা কেউ আসতে চায় না।
হাঁটছে।
আজকে ছিল ক্যাম্প, ক্যাম্প হয়ে গেল, সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার বসবো আমরা টিফিন খেতে।
টিকিট কেটে দিয়েছে, আসার সময় বললো শেষ কাটবে না, কারা গাড়িতে আসবে, তাহলে বলতে তাহলে টিকিট কাটবে না, একবার কাটে কেটে দিয়েছে।
আজকে অনেক ভ্যাকসিনও ছিল, ভ্যাকসিন শেষ হতে হতে প্রায় 2টো বেজে গেল।
হুম, আর বাকি
কি আমাদের খাবার আয়োজন না, অনুসিদির ছেলে পুরী গেছিল, সেখানে খাজা, তারপর ওইটা পলিথিনে কি আছে জানো, জিলাপি, ওই ঘুগনি।
জিলিপি অনেক কাটি।
সীমাদি হাতে কেটে যাবে, ওটা রেখে কাটো।
এই অনুসূয়া খোলো তো।
ওটা আমি করেছি, দারুণ টাইট, নাহলে না ও ইয়ে হয়ে বেরিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আমার নখটা নেই তো।
হ্যাঁ,
ছিটকে বেরিয়ে যাবে কিন্তু।
ঘুগনি খোলা হচ্ছে আমাদের আর কি।
কি করে জানি না, ঢাকনাটা খাবো কোনো খোলো তো। আমার নখটা লাগছে।
ঘুগনি রেডি এবার।
আপনারটা কোনটা কোন দিলেন? এটা আপনারটা দেবো না, বারণ করছে।
না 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 না, পেঁয়াজ খেলে না আমি হোমিওপ্যাথি ওষুধ খাই না।
মানুষকে থালাটা দিন,
অনেকগুলো করে কড়াই অনেকগুলো।
মানুষকে থালাটা দিন। ঢালতে হবে।
জোরদার আমাদের আয়োজন চলছে।
এই আর লাগবে এখানে রোদ আর লাগবে না, এ অনেক ভ্যারাইটি হয়ে গেছে।
এই না মুড়ি নেবে, আমি এত মুড়ি খাবো না।
এরকম মুড়ি আছে,
তুমি থালায় ঢালো।
ওই তো সীমাদির আছে বলছে তা।
আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ তুই পাখাটা চালাও, গরম করছে।
হ্যাঁ, এবার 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 পাখা চালিয়ে দিই। এই যে আয়োজন সব হয়ে গেছে।
এই জামাগুলো এই জামাগুলোতে প্রচুর গরম, প্রচুর গরম,
আর লাগলে নেবো। এবার লেবু দিয়ে দিই।
প্রচুর গরম করছে, থাকা যাচ্ছে না। যেটা মানুষ সুস্থ দিচ্ছে। লেবু আর কিনে দেবো। সুষমা দিকে দিয়ে দাও।
হয়ে গেল, এবার খাওয়া দাওয়া।
সুষমাকে আমি কম দিয়েছি।
এই যে মুড়ি আর ঘুগনি
না না বাবা, আরে আজকে না, আমি একটা কি বলতে, আরে আজকে ইঞ্জেকশন কি দেবো চালিয়ে দিলে।
অর্ধেক খাওয়া হয়েছে, তারপরে এবার ভাজা মশলা বেরোচ্ছে। আর না না,
মশলাটা
দেখ তো, এবার আমাদের খাজা গজা খাওয়া শুরু।
মশলা কিছু নেই তো। ওই যে বুদ্ধি করে এনেছে, আমি ওইটাই, আমি ওকে বারণ করেছি কিচ্ছু আনতে হবে না, ওই সবাই কজন কজন আনতে হবে।
কারো কোথায় দেবো?
আমি খেয়েছি, তোমরা দাও না, আমার আছে বাড়িতে।
খাজা গজা হবে।
হ্যাঁ
এ আমি অতগুলো খাবো?
এখন খাওয়ার মুড নেই। বাবানটাকে দেখেছে
এবার জিলাপি খোলা হচ্ছে।
ফোনে হরবাবানটা
একটা একটা একটা। ওরে
কবে খেয়েছি ভুলে গেছি।
টিফিন খাওয়ার পর এসে চলে এসেছে আমাদের আজকে আইসক্রিমের পর্ব। অনুশ্রীদি ছেলের কালকে বার্থডে গেছে, ওই জন্য আজকে আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে। এই যে আইসক্রিম।
ওই এইটা খুলে দে দাদা। ওরে বাবা রে, মনে হয় ও দোকান দেরি করে দেরিতে বন্ধ করে। কখন এখানে দাঁড়িয়ে ছিল, নিয়ে আসলে আমায় রেখে দিয়ে যাবে। আমি তো বললাম যে আমি বলছি তুমি ক্লাবে আছো।
যেহেতু অফিসে টিফিন খাইনি, এই জন্য এখন এখানে এসে এই যে ড্রাগন ফ্রুট খাচ্ছি। ফল তো খাওয়া হয়নি, ওই জন্য এখন খাচ্ছি। ড্রাগন ফ্রুট খেতে আমার খুব ভালো লাগে। সব ফল খেতেই ভালো লাগে, আবার ড্রাগন ফ্রুট খেতে বেশি ভালো লাগে।